সভাপতি মঞ্চে উপস্থিত আমাদের সংগঠনের জেলা রাজ্যের নেতৃত্ব আমাদের প্রার্থনী আজকের আমাদের উত্তর দিনাজপুর জেলার উনিশতম সম্মেলনের প্রকাশ্য সমাবেশে আমাদের এই জেলার সবকটি ব্লক থেকে আমাদের আঠেরোটা লোকাল কমিটি থেকে আসা আমাদের প্রতিনিধিরা আমাদের সাথীরা বন্ধুরা আমাদের এই সম্মেলনকে আমাদের এই সমাবেশকে সাহায্য করে সফল করতে যারা এখানে উপস্থিত হয়েছেন অক্লান্ত পরিশ্রম করেছেন আরও দুটো দিন যারা এই কাজে যুক্ত থাকবেন তারা এই নাট মন্দিরে তার আশেপাশে আমাদের মাইকের আওয়াজ যাদের কাছে যাচ্ছে ডিওয়াইএফআই ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন পনেরো থেকে চল্লিশ বছর যাদের বয়স আমাদের সংগঠন তাদের জন্য আমাদের মূল দাবি সবার জন্য কাজ চাই শিক্ষা চাই আর আমরা জানি যে যদি সবার জন্য কাজ চাইতে হয় সবার জন্য শিক্ষা চাইতে হয় তাহলে সমাজটাকে বদল করে দিতে হবে কারণ জেসিবি আর সবার কাজ একসাথে হতে পারে তাহলে যদি সবার জন্য কাজ আর সবার জন্য শিক্ষা চাইতে হয় আর তার জন্য যদি সমাজটাকে বদল করে দিতে হয় তাহলে সমাজ বদল করতে গেলে যাদের গায়ে হবে তারা নিশ্চয় চুপচাপ বসে থাকবে না যারা এই সমাজে না খেতে পেয়ে আছে যারা এই সমাজে কাজ না পেয়ে আছে যারা এই সমাজে না বিচার পেয়ে আছে আর যারা এই সমাজে না খেতে শুধু লুটে বহাল তবিরতে আছে

আক্ৰমণ আমাৰ ওপৰে আছে

ডাক্তাররা পর্যন্ত নিজেরা নিরাপত্তা সুরক্ষাকে গ্যারেন্টি করতে চায় সেই ডিপার্টমেন্টে একজন ডাক্তার নিজের কাজের জায়গায় খুন হয়ে গেল শুধু খুন না রেট হয়ে খুন হলো আচ্ছা রেট হয়েছে এটা আমরা বলছি ডাক্তাররা দেখে বললো কোন ডাক্তাররা যারা রাত দিন দেখছে তারা রাত দিন লাশ দেখছে যারা রাত দিন कोई नहीं बोल सकता रिटर्न एग्जाम का उन लोगों का क्वेश्चन पेपर देखे हैं आप लोग नहीं उनका रिजल्ट सीट है भाईबा हुआ था उनका अच्छा था देर पेसली को मैं अच्छे एक का ड्रेस अदेदा टूटो थी के ऑटो तो थी के शुरू करे ट्रैक पर जो तो दांत দশ টাকা নেবার একটা অঘোষিত লাইসেন্স তো আছে আছে তো আরো একটা আছে যখন রাজ্যের সরকার ফেঁসে যায় তখন বলির পাঠাতে এদের নাম লিখিয়ে দেবার আর একটা এদের তালিকা দিয়েছে আমরা কি ভলেন্টিয়ারদের না নাই আমরা বিনোকে খেলাম

আনিস খুন করতে পারে টোটোকে দাঁড় করিয়েও দশ টাকা নিতে পারে ড্রাগসের এর গাঁজার চারস গাড়িও ধরতে পারে আবার যদি কোথাও অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে থানা থেকে তাকে হসপিটালে ভর্তি পর্যন্ত হবে হবে আচ্ছা কোন সরকারি কর্মচারীর সঙ্গে এত বড় অন্যায় হয় তাহলে সিভিক ভলেন্টিয়ারদেরকে বলছি ভাইরা তোমরা আমাদের বাড়ি তোমরা সব ছেলে মেয়ে डूबके को तिनके का सहारा होता है पश्चिम बंगाल में तृणमूल कांग्रेस का सरकार डूबने वाला है वो आपको पकड़ के बचने का कोशिश कर रहे हैं दोनों तार भी लेने को दिनों तो भेज ना भाई

দুদিন পরে কোন দিকে যাবে কোন গ্যারান্টি আছে একটা অন্য মানে একটা যদি মেলাতে একটা দশ টাকার প্লেট কেনেন সেটারও দশ দিনের গ্যারেন্টি আছে পশ্চিমবঙ্গের তৃণমূল বিজেপের কোনোভাবে এম এল গ্যারান্টি নাই যে আজ দেখছে কালসে কিছুতে গ্যারেন্টি কেন क्योंकि लूट कर खाने का मजा इन लोगों को आ गया है ये लोग खेते खेते चाइना आराम लूटे खवा दे विरुद्ध खेत खवा दे लड़ाई के रास्ता ते तो आप लोग हैं क्योंकि आप लोग जानते हैं कि हम लोगों का सवालों का जवाब आप लोगों के पास नहीं है जवाब बोलिए ना দিয়েছেন তালা দিয়ে দিয়েছেন নেবেন দায়িত্ব কালিয়াগঞ্জের পাশে কর্ণজোড়া স্কুলটার তালা কেন বন্ধ হয়ে গেল দায়িত্ব নেবেন পশ্চিমবঙ্গের টা জেলার একটা সাব ডিভিশন বাকি থাকছে না দাঙ্গা হতে কালিয়াগঞ্জের বাজারের যে দোকানগুলোকে পুড়িয়ে দিলেন বিজেপি আর তৃণমূলের খেল খেলাতে সেই পোড়া দোকানগুলো দায়িত্ব নেবেন レベんなイト、サレンバスタグロテ、ジダウン কিন্তু আইন তো সবার জন্য এক হবে চোপড়ার সেই কারখানাতে জাল সেলাইন বেরিয়ে যাবে তখন আপনাদের আইন করপুর হয়ে যাবে যখন গোটা উত্তর দিন জমা দেবেন বিল হবে দাম লিখবে আটশো আশি টাকা তারপরে টোটাল বিলের জায়গায় লিখবে নীল আর আধার কার্ডের নম্বরটা নিয়ে আর একটা জেরক্স নিয়ে নেবে কি অভিজ্ঞতা আছে তো আছে তো অভিজ্ঞতা বিলের

जो लोग ये मशीन चलाते हैं वो मशीन चलाने का हुनर में भी है হবে বাচ্চা টিউশনের মাকে বছর পুজোতে একটা শাড়ি দিতে হবে যেমন করে হোক আমাকে একটা কাজ দাও তাতে যদি আমাকে পাঁচ হাজার টাকার বেতন নিতে গেলে তোমাকে যদি দু লাখ টাকা ঘুষ দিতে হয় আমি বাপের কিডনি বেঁচে দেবো তবুও আমাকে একটা কাজ দাও তারপরেও যদি আমি কাজ না পাই তখন আমি জেসিপির মারের ভিডিও করি তারপরেও যখন আমি কাজ না পাই তখন আমি বালি পাচারের সময় ট্রাক পাস করি তারপরেও যদি আমি ঘুষ দিয়ে কাজ না পাই তখন আমি ওই জাল সেলাইনের কারখানাতে কাজ করি আমি যদি তারপরেও কাজ না পাই তখন আমি civic মতন ছাড়িনা জোর করে আয় করি আমি যদি তারপরেও কাজ না পাই তখন আমি পঞ্চায়েতের ভোট লুট করি তৃণমূল আর বিজেপির হয়ে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে দুর্নীতির গলিতে ঢুকিয়ে দিচ্ছে রাজ্যের নীতি রাজ্যের পলিসি রাজ্যের দুর্নীতি রাজ্যের

আর্জি করার ইস্যুতে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী পুলিশ মন্ত্রী রাজ্যের নেত্রী তিনি যা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের সাথে আছি আমরা কেন বলে গেলেন কিউ। যে স্কুলগুলোতে ভারতবর্ষকে একটি হিন্দু রাষ্ট্র রূপে গড়ে তোলার পাঠ পড়ানো হচ্ছে কেন দিচ্ছে রাজ্যের সরকার আর এস এস স্কুলগুলোকে চালানোর পারমিশন যে স্কুলগুলোতে ভারতকে পড়ানো হচ্ছে না ভারতের বর্বাদীকে পড়ানো হচ্ছে কেন উত্তর দিনাজপুর বাঁচবে যদি হিন্দু রাষ্ট্রে তৈরি করার হিড়ি ওঠে আর যদি इस देश का संविधान में लिखा हुआ है कि जो तुम ये नागरिक हो और ये संविधान तुम्हें मानते हो और ये संविधान चाहे कोनो धर्म में होते पारो, तुम्हारे निजे धर्म के आचरण कर अधिकार What's that Yeah. <laughs> কারখানা থেকে এসেছে কারণ এটা আমাদের সংবিধান ঠিক করে দিয়েছে কারণ আমাদের সংবিধান আমাদের সবাইকে একসাথে থাকতে বলে তাই ওরা হিন্দু আর মুসলমানকে আক্রমণ করছে না শুধু ওরা আমাদের দেশের সংবিধানকে আক্রমণ করছে যাতে আমরা আলাদা হয়ে যাই আমরা ভাগ হয়ে যাই আমরা ভাগ হলে ওদের জালসালাইন তৈরি করতে সুবিধা আমরা ভাগ হয়ে গেলে

বেচতে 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 আমাদের পশ্চিমবঙ্গের মেয়েদের উজ্জত বেঁচে দিতে শুরু করেছে বেচতে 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 আমাদের উত্তর দিনাজপুরের বেকার ছাত্র যুবদের কতটাকে তাকে বেচতে শুরু করে দিয়েছে বেচতে বেচতে আমাদের জমি আমাদের চা বাগান আমাদের অধিকার আমাদের ঐতিহ্য আমাদের ভবিষ্যৎ বেচতে শুরু করে দিয়েছে ঠিক আপনাদেরকে করতে হবে কি চাই আমরা আমরা করবো আজ একটু পরে আমাদের সম্মেলন শুরু হবে বিগত সময়ে আমরা কি করতে পারলাম উত্তর দিনাজ এগোতে পারলাম কি পারলাম না আরো বেশি যুবদেরকে আমাদের সংগঠনের মধ্যে আনতে সবদল घटाতে চাই তাই যেটা আমরা এ গোটা পশ্চিমঙ্গরে গোটা ভারতবর্ষের মাটিতে যে গণতন্ত্র চাই সেই গণতন্ত্র কামরা আমাদের সঙ্গীদা আমাদের সংগঠনের ভিতরেও এক্সারসাইজ করি চর্চা করি তাই এই মাঠ মন্দিরে আমাদের আওয়াজ যত দূর যাচ্ছে আপনাদের সামনে हम लोगों का बस एक ही बात है अगर लड़ना है तो रास्ते पर टटकर खड़ा होकर लड़िए সে খালি পোলাও একি করতে মজা লাগে কিন্তু ওই পোলাওে পেট ভরে না চলতে গেলে রাস্তায় দাঁড়াতে হবে আর যে দিন মূল যে বিজেপি ভাতে অনারুলটা বলে যে ওরা বলে এমন তো শুধু মাইকে বলে আরে এত না বি ঘमण मर्द करना ক্যালেন্ডারও বি ঘमण था कि मेरे आगे हर दिन डेट बदल जाता है लेकिन एक डेट ऐसा भी आता है जिस दिन कैलेंडर ही बदल जाता है ओई